বাবা রোজগার করে মানুষ নাই, খুশি আমি। আমার বেটা পুত্র নাই, স্বামীও নাই।
তো এটাকে আসলে যারা আপনাকে দিল তাদের প্রতি আপনি কি জানাবেন?
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো।
দর্শক, রাজীবপুরের মিয়াপাড়া এলাকা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সুজন মাহমুদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজীবপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব তানভীর আহমেদ এসেছেন সরকারের সহায়তাগুলো ঠিক এই বন্যা কবলিত মানুষগুলোকে একদম দোরগোড়ায় পৌঁছে দিতে। আমরা তার সাথে সফর সঙ্গী হয়ে আজকে এই মিয়াপাড়াতে এসেছি। আজকে তিনি এখানে এসে একদম যে সমস্ত অসহায় মানুষ রয়েছে, যে সমস্ত অসহায় পরিবার রয়েছে, পানিবন্দী রয়েছে, তাদেরকে শুকনো খাবার দিতে তিনি একদম তার যে উদ্যোগ, তিনি কিন্তু সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগগুলোকে আসলে একদম তিনি নিজের হাতে পৌঁছে দিতে কিন্তু সেই মিয়াপাড়াতে এসেছেন। আমরা তার সঙ্গে এসে যেটি দেখলাম যে কিছু পরিবার ছিল আগে থেকে তালিকাভুক্ত এবং কিছু পরিবার ছিল তালিকাভুক্ত ছাড়া, যারা একদমই পানিবন্দী হয়ে পড়ে দীর্ঘদিন থেকে, মানে দীর্ঘ প্রায় 5-7 দিন থেকে কিন্তু পানিবন্দী হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি জলাশয়ের মতো আসলে দেখা যাচ্ছে, এটি কিন্তু আসলে বন্যার পানি। আর আপনারা পিছনে যে এগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আসলে টোটালি হচ্ছে আবাদি জমি। সেই আবাদি জমিগুলো পানিতে প্লাবিত হয়ে এখানকার যে কয়েক 5-6টা বাড়ি ছিল, সেগুলোতে আসলে পরিবারগুলো কিন্তু টোটালি পানিবন্দী হয়ে পড়েছে। তিনি যখন তালিকাভুক্তগুলো দিয়ে শেষ করছিলেন সেই খাদ্য সহায়তাগুলো, তারপরে তিনি জানতে চাচ্ছিলেন যে এখানে আসলে কোনো পরিবার পানিবন্দী আছে এরকম আছে কিনা, বা তালিকায় নাম আসে না এরকম কোনো পরিবার আছে কিনা। এখানকার এক স্থানীয় লোক তাকে বলল যে হ্যাঁ, সামনে এরকম কয়েকটা পরিবার আছে যারা টোটালি পানিবন্দী, কিন্তু এখন পর্যন্ত কোনো সহায়তা পায়নি। তিনি শুনে তৎক্ষণাৎ ওখান থেকেই কিন্তু সরাসরি সেই মহিলা বা যে সমস্ত পরিবার পানিবন্দী হয়েছে বা পানিবন্দী রয়েছে তাদের খোঁজ খবর নিতে তিনি সরাসরি সেই বাড়িগুলোর কাছে চলে যায় এবং তাদেরকে ডেকে তাদের হাতে কিন্তু সেই সরকারি যে ত্রাণ সহায়তা রয়েছে বন্যা কবলিত মানুষের জন্য, সেটি কিন্তু তাদের হাতে তুলে দেন। আসলে এখানে যারা একদমই পানিতে বন্দী বা পানিবন্দী হয়ে পড়েছে তাদের জন্যই মূলত তিনি দিন রাত কিন্তু আসলে দীর্ঘ দিন থেকে কিন্তু প্রায় 5-7 দিন থেকে তিনি পরিশ্রম করে যাচ্ছেন। আমরা তার সাথে এই প্রথম আমরা ত্রাণ দেওয়ার জন্য এসেছিলাম বা তিনি যে ত্রাণ দিচ্ছেন সেই তার সাথে আমরা সফর সঙ্গী হয়েছিলাম। তিনি একদম খুঁটে খুঁটে দেখছিলেন যে আসলে এখানে কয়টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, সেগুলোকে আসলে সবগুলো পরিবার ত্রাণ সহায়তা বা খাদ্য সহায়তা পেয়েছে কিনা, তিনি কিন্তু সবকিছু খোঁজ খবর নিচ্ছিলেন। আসলে তিনি খুবই আন্তরিক ভাবে কিন্তু তাদের সেই ত্রাণ সহায়তা দিচ্ছিলেন এবং যারা ত্রাণ সহায়তা নিচ্ছিলেন তারা কিন্তু খুব হাসি মুখেই কিন্তু তারা সেই ত্রাণ সহায়তাগুলো তাদের হাতে নিচ্ছিলেন। আমরা খুবই আসলে আনন্দিত যে আমাদের রাজীবপুরের প্রতিটি জায়গায় জায়গায় কিন্তু সরকারের ত্রাণ পৌঁছে যাচ্ছে। শুধু ত্রাণ পৌঁছে যাচ্ছে এরকমই না, এর আগেও কিন্তু এরকম ত্রাণ পৌঁছে যাচ্ছিল ঠিক, কিন্তু সঠিক পরিবারের কাছে কিন্তু কোনো ত্রাণ সহায়তা যায়নি। কিন্তু এবার আমরা যেটি দেখেছি যে প্রত্যেকটি পরিবারের একদম যারা ন্যায্য পাওনাদার, যারা ত্রাণ সহায়তা, তাদের হাতেই কিন্তু ত্রাণগুলো পৌঁছে যাচ্ছে। আমরা দেখেছি আসলে কে কে কিরকম আগে ছিল বা কে কিরকম ত্রাণ সহায়তা পেয়েছে। আমরা সবাইকে আসলে খেয়াল করেছি যে যারা বিত্তবান রয়েছে তারাও কিন্তু ত্রাণ সহায়তা পেয়েছিল। তবে এবারের বিষয়টি একদম ভিন্ন। আমরা দেখেছি যে ত্রাণ সহায়তা যারা পাচ্ছে তারা সবাই একদম নিম্নবিত্ত বা পানিতে যারা বন্দী, পানিবন্দী, তারা কিন্তু একমাত্র ত্রাণ পেয়েছে। এতে আসলে তারা যারা পেয়েছে তারা খুশি অনেকটাই। এইবারের প্রথমবারের মতো হয়তো তারা এরকম সরাসরি বা একদম মানুষের দোরগোড়ায় গিয়ে কিন্তু ত্রাণ পৌঁছায় দিচ্ছে।